আপনারা যারা কোনোভাবে ওয়াচ টাইম ফিল আপ করতে পারতেছেন না, আপনাদের জন্য আজকে সুখবর। আশা করি আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবেন। তো প্রথমে চলে আসি, আপনারা কেন ওয়াচ টাইমটা ফিল আপ হচ্ছে না। টাইম ফিল আপ করার জন্য আপনাদেরকে যে প্রথম কাজটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে রিলস আপলোড করতে হবে, প্লাস বড় ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন কমপক্ষে একটা বড় ভিডিও আপলোড দিতে হবে, থেকে 6টা রিলস আপলোড করতে হবে। রিলস কিন্তু এখন কিন্তু বর্তমানে রিলস ভিডিও কিন্তু একদম প্রচুর পরিমাণ ভিউ হয়, আর ওয়াচ টাইমে কিন্তু সেইগুলো কাউন্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন। রিলস ভিডিও থেকে কিন্তু অনেক ওয়াচ টাইমটা বেড়ে যায়। এখান থেকে যদি ভিউ নিয়ে আসেন, ওয়াচ টাইমটা কিন্তু খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে। তো ভিউ নিয়ে আসার জন্য কি করতে হবে, সেটা হচ্ছে প্রতিদিন আপনাকে 5 থেকে 6টা, এমন ধরেন আপনি 6টা রিলস ভিডিও আপলোড দিতে হবে। তো তার জন্য কি করতে হবে, আপনি মানে আজকে যে টাইমে রিলস ভিডিওগুলো আপলোড দিয়েছেন কালকে সেম ওই টাইমে রিলস ভিডিওগুলো আপলোড দিতে হবে। আর ক্যাপশনগুলো অনেক ইন্টারেস্টিংভাবে দিতে হবে। অনেক ভিডিও আছে যে ভিডিওগুলো কিন্তু একদম ভালো নয়, কিন্তু ক্যাপশনের কারণে কিন্তু ভিডিওগুলো কিন্তু অনেক উপরে উঠে যায়, ভিডিওগুলো কিন্তু খুব ভালো ভিউ হয়, একটা ভালো কিন্তু ভিউ আসে। তো এই জন্য আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে ক্যাপশনটা যেন খুব সুন্দর আসে, ক্যাপশনটা যেন ভালো করে দিতে হয়। তো ভিউ যদি আসে ওইখান থেকে 1K 2K এর থেকে যদি 1 লাখ 2 লাখ এরকম যদি প্রতিদিন হয়, দেখবেন আপনার ওয়াচ টাইমটা কিন্তু ফিল আপ হতে কিন্তু এক মাসও সময় লাগবে না, 15 দিনের মধ্যে কিন্তু ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যাবে। তো প্রতিনিয়ত কিন্তু রিলস ভিডিও আপলোড করতে হবে। বড় ভিডিও তো মাস্ক প্রতিদিন করে কিন্তু প্রতিদিন একটা বড় ভিডিও দিতেই হবে। আর 7টা কি 8টার ভিতরে দিতে হবে সন্ধ্যায়। তো সন্ধ্যা 7টা 8টা ওই টাইমে বেশি ভিউ আসে। সন্ধ্যার টাইমে কেন ভিউটা ভালো আসে জানেন? কারণ ওই টাইমে মানুষ সবাই কিন্তু ফোনটা ইউজ করে, আর ওই টাইমে কিন্তু একদম সব থেকে ভিউটা কাউন্ট হয়। তো এই জন্য কি করতে হবে, প্রতিদিন মানে একটা করে বড় ভিডিও আপলোড করতে হবে। বড় ভিডিও আপলোড দিলে হবে না, কিন্তু এর সাথে কিন্তু ক্যাপশনও আপনি লিখে দিতে পারেন।
কিছু
যেমন আপনি কিছু পোস্ট করতে হবে, ধরেন পিকচার আপলোড করলেন, কিছু রান্নার পিকচার আপলোড, মানে আপনি যেটা করেন সেটা, যেই কাজটা করেন সেইটা নিয়ে আপনি একটা পোস্ট দিতে পারেন, ভালো করে একটা ছবি তুলে দিয়ে দিতে পারেন, ভালো লেখালেখি কিছু করে কিন্তু ওইখানে ভালো কিছু পোস্ট দিতে পারেন, কিছু ক্যাপশন দিতে পারেন। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়েছে অনেক অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে, একদম বেশি করে অ্যাক্টিভ থাকবেন। আর সবার ভিডিওগুলো দেখবেন, দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, গঠনমূলক একটা কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। আপনি যদি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেন না, ওইখান থেকে আপনার দেখা গেছে কিছু হলো মানে ফলোয়ার ওইখান থেকে আসবে। আপনার ফলোয়ার আসলে কিন্তু মানে যত ফলোয়ার আসবে তত কিন্তু ভিউ হবে। তো এরকম করে কিন্তু আপনাদের কিন্তু ক্যাপশনগুলো দিতে হবে। আর একটা বড় কথা হচ্ছে কি, সব কিছু কিন্তু ফেসবুকের হাতে, আমাদের হাতে কিন্তু একদম কিছু নেই।
আপনাদেরকে
আমি সবসময় একটা কথা বলি, যতই যাই করেন ফেসবুকের হাতে কিন্তু সব কিছু, মানে নিজে কিন্তু কেউ কিছু করতে পারবেন না। আর আপনার কাজ যদি ভালো হয় মানে আপনার কাজটা যদি ভালো দেখাতে পারেন, পারফরমেন্ট যদি ভালো দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার পারফরমেন্ট অনুযায়ী কিন্তু এটা পুরস্কারটা দিয়ে দিবে। সবসময় একটা কথা আপনাদেরকে বলি, কখনো রিলস মানে ভিডিও যখন আপলোড করবেন কখনোই মিউজিক অ্যাড করবেন না। ওইখানে মিউজিক অ্যাড করলেই কিন্তু মানে দেখা গেছে আপনারা কখনো রিলস সেট আপটা পাবেন না। তো এই ভুলটা কখনো করবেন না, সবসময় সতর্ক থাকবেন এই ভুলটা থেকে। যাই হোক, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যাই হোক আমি অনেক কথা বলে ফেললাম। তো আশা করি আমার এই টিপসগুলো মানে ফলো করবেন, ফলো করলে দেখবেন টুকটাক কিছু হলেও আপনাদের কাজে লাগবে। তো আমি ভিডিওটা যাদের যাদের ভালো লাগে প্লিজ আপু ও ভাইয়ারা আমার ভিডিওটা একটু হলেও শেয়ার করে দিবেন। কথা বলতে বলতে এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। আজকে কিন্তু অনেক মজার মজার রান্না করছি, মজার মজার খাবার খাইছি, আর খাবারগুলো খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর এই আলু বাকারাটা খেলে কিন্তু মুখে অনেক রুচি আসে, কিন্তু আলু বাকারা ফেলবেন না, এটা খেলে কিন্তু প্রচুর পরিমাণ রুচি আসে ডাক্তারি বলে। আজকের মতো এই পর্যন্ত কি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।